Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে পিএম কিষানের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আগ পর্যন্ত পিএম কিষানের ষোলোতম কিস্তি টাকা ঢোকার টাইম এবং ডেট ছিল আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বারোটার সময়, কিন্তু সেটা এখন পর্যন্ত ঢোকেনি। তার কারণ হলো সেই টাইমটি চেঞ্জ করা হয়েছে। পিএম ইভেন্টের যে ব্যানার প্রকাশ হয়েছিল সেখানে বলা হয়েছিল আঠাশ তারিখ দুপুর বারোটার সময় পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবে, কিন্তু সেটা চেঞ্জ হয়েছে এবং সেখানে দেখুন ডেট দিয়েছে আঠাশে ফেব্রুয়ারি বিকেল চারটে। এছাড়াও প্রত্যেকের মোবাইলে এছাড়াও প্রত্যেকের মোবাইলে এস এম এস দিয়ে জানানো হয়েছে যে পিএম কিষানের টাকাটি সাড়ে চারটের সময় ঢুকবে। চলুন সেই মেসেজটি আমরা দেখে আসি। এই যে বন্ধুরা, মাননীয় প্রধানমন্ত্রী আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখে বিকেল সাড়ে চারটায় মহারাষ্ট্রের ইয়াভাতমাল থেকে পিএম কিষাণ স্কিমের ষোলোতম কিস্তি প্রকাশ করবেন। লিঙ্কের ওয়েবসাইটের মাধ্যমে প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানানো হচ্ছে। দেখুন এখানে আবার বলা হয়েছে যে এখানে আবার বলা হয়েছে যে বিকেল সাড়ে চারটে।